জানেন, তারপরও যে এটা দুই মার্চের পঁচিশ তারিখ দুই হাজার দশ সালে প্রথম ট্রাইব্যুনাল হয়েছিল, আর দ্বিতীয় ট্রাইব্যুনালটি হয় দুই হাজার বারো সালে। যদিও দুই হাজার পনেরো সালে দ্বিতীয় ট্রাইব্যুনালের কার্যক্রম আর এরপরে আর চলেনি। বর্তমানে যেই ট্রাইব্যুনালটা, সেটা আসলে আমরা যেটা বলি সে জুলাই গণ অভ্যুত্থানের পর সেই মহান আদর্শের অনুপ্রাণিত হয়ে বর্তমান সরকার আপনার ট্রাইব্যুনালটি পুনর্গঠন করেছে, ট্রাইব্যুনাল এক। তো আমরা আসলে এই সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের আদর্শের উজ্জীবিত ট্রাইব্যুনাল, যেটা ন্যায় বিচার নিশ্চিত করবে, যেটা আগের যে ট্রাইব্যুনালের বিষয়গুলো আসলে যেভাবেই হয়েছে হোক, কিন্তু বর্তমানে পুনর্গঠিত যে ট্রাইব্যুনাল আছে সেটা জবাবদিহিতা, স্বচ্ছতা এবং আন্তর্জাতিক মানদণ্ডের হিসেবে ন্যায় বিচার নিশ্চিত করতে বদ্ধপরিকর। আমার মনে হয় ইতিহাস নিয়ে আসলে খুব বেশি বলার চাইতে আমরা ট্রাইব্যুনালটা আসলে উদ্দেশ্যটা কি, কাজ কি, সেটা একটু বলা দরকার। মূলত হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার মানবতা বিরোধী অপরাধ অথবা যুদ্ধাপরাধ অথবা ক্রাইমস এগেনস্ট পিস, মানে আন্তর্জাতিক যে শান্তি সম্প্রীতি সেটার বিরুদ্ধে যে কিছু অপরাধ আছে, যেইগুলোর সংজ্ঞা আপনি রোম স্ট্যাটিউট, যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেই আইনের আলোকে চলে, সেটার যেই আর্টিকেল থ্রি আছে সেটাতে যেভাবে বলা আছে, সেই যেহেতু বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি সম্প্রীতি এবং আন্তর্জাতিক আইন মানবাধিকার রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল এবং আমাদের সংবিধানের পঁচিশ অনুচ্ছেদেও কিন্তু বাংলাদেশ অঙ্গীকার করেছে যে আমরা আন্তর্জাতিক যে রীতিনীতি, আইন, মূল্যবোধ সেগুলোকে আমরা শ্রদ্ধা করব। বাংলাদেশ কিন্তু ইন্টারন্যাশনালি রেকগনাইজড যে এই যে আন্তর্জাতিক অপরাধের সংজ্ঞাগুলো আছে সেগুলোকে মেনে চলে। এই কারণেই International Crimes Tribunals Act nineteen seventy three, সেটা যে আপনি যদি তিন ধারা দেখেন সেখানে কিন্তু বলা আছে যে এই ইন্টারন্যাশনাল ক্রাইম যেগুলো, উদাহরণস্বরূপ আন্তর্জাতিক শান্তি সম্প্রীতির প্রতি আপনার যে অপরাধ ভঙ্গ করে সেই ধরনের অপরাধ, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ইত্যাদি অপরাধ কেউ করলে সেটার বিচার হবে এই দেশের যেই ডোমেস্টিক ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালটি হচ্ছে এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। এবং এটি কিন্তু একটি ফৌজদারি আদালত এবং ফৌজদারি আদালতের অনুরূপ ক্ষমতা এখতিয়ার আছে। এবং যদি আপনি তুলনামূলকভাবে আমরা বিচার করি, এখানে ফ্লেক্সিবিলিটি আছে এবং ফৌজদারি আদালতে যেই ধরনের কমপ্লেক্সিটি আছে সেটা অনেকাংশে এই ট্রাইব্যুনাল থেকে মুক্ত, যেহেতু এখানে প্রচলিত যেই সাক্ষ্য প্রমাণাদি যে রীতিনীতি অথবা আইন, যে এভিডেন্স অ্যাক্ট অথবা সিআরপিসি, অনেক এগুলো কিন্তু আমরা মানতে বাধ্য না। তারপরও এই ট্রাইব্যুনাল ফৌজদারি কার্যক্রমগুলো এবং এর জন্য যে প্রতিষ্ঠিত যে রীতিনীতি, right to fair trial, fair ট্রায়ালে যে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত মূল্যবোধগুলো, সেগুলো আমরা পুরোপুরিভাবে মেনে চলি এবং দেশীয় আইনি কাঠামোর মাধ্যমে কিন্তু আমরা ন্যায্য বিচার নিশ্চিত করছি। আমরা কিন্তু আপনার ট্রাই করছি, বিচার করছি আন্তর্জাতিক অপরাধের, কিন্তু যেহেতু এটার ইউনিভার্সাল জুরিসডিকশন আছে, মানে বিশ্বের যে কোনো দেশে যারা নিজেদেরকে সভ্য জাতি দাবি করে এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশ জাতি হিসেবে দাবি করে, যদি তারা সেটা করে থাকে, তাহলে এই যে যুদ্ধাপরাধ অথবা মানবতা বিরোধী অপরাধ, এরকম অপরাধী যেই দেশেই থাকবে না কেন, এটা তাদের এক ধরনের নৈতিক এবং কাস্টমারি ইন্টারন্যাশনাল ল, আন্তর্জাতিক যে আইন আছে, যেটা প্রথাগত আইন, আন্তর্জাতিক আইন, সেটার মাধ্যমে একটি নীতি প্রতিষ্ঠিত হয়েছে যে তাদেরকে আমরা বিচার করব এবং সেই বিচারটা হতে হবে একটি দেশীয় ট্রাইব্যুনালের মাধ্যমে। বাংলাদেশও সেই দেশীয় ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক অপরাধ আদালত আপনার প্রতিষ্ঠিত করে সেই বিচার করছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা আসলে দেশীয় ট্রাইব্যুনালে ইন্টারন্যাশনালি রেকগনাইজ যে অপরাধগুলো আছে সেগুলোর বিচার করছি।
হ্যাঁ, এটা কি বুঝি নাই, চিঠিটার সাথে অ্যাটাচমেন্ট?
এবং সাধারণ জনগণ অনেক সময় মনে করে যে আমরা কি একটা ইন্টারন্যাশনাল কোর্ট কিনা, না, আমরা আসলে ডোমেস্টিক ট্রাইব্যুনাল।
হ্যাঁ
কিন্তু এটাও মানতে হবে যে ইন্টারন্যাশনালি রেকগনাইজ যে প্রিন্সিপালস আছে সেটার সাথে এই ডোমেস্টিক ট্রাইব্যুনাল পুরোপুরি কমপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ, ভলকার তুর্ক হবে, ভলকার তুর্ক।
সেটাকে আন্তর্জাতিক মানে ন্যায় বিচারের যে ধারণাটা সারা বিশ্বে ইউনিভার্সাল, সার্বজনীন, সেটার সাথে আমরাও পুরোপুরি একমত এবং সেই লক্ষ্যেই কিন্তু এই ডোমেস্টিক ট্রাইব্যুনাল কাজ করছে। গঠন কাঠামো আপনারা ইতিমধ্যে জানেন, আসলে ট্রাইব্যুনাল একটি স্ট্যাচুটরি বডি, সংবিধিবদ্ধ সংস্থা। আপনার ট্রাইব্যুনালে বিচারক আছেন, সেক্রেটারিয়েট আছে, ট্রাইব্যুনালে office of the chief prosecutor আছে এবং ট্রাইব্যুনালের অন্তর্গত কিন্তু তদন্ত সংস্থাও আছে। তো আজকে আমরা আসলে তদন্ত সংস্থা অথবা আমাদের যে বিচারক অথবা সেক্রেটারিয়েট সেটা নিয়ে আমরা বলবো না, বরং office of the chief prosecutor, আমাদের অফিস কি ধরনের কার্যক্রম করে সেটা সম্পর্কে একটু আমরা আলোকপাত করব। তো ট্রাইব্যুনালে মূলত তিনজন, ন্যূনতম তিনজন বিচারক আসলে ট্রাইব্যুনালে বিচার কার্য পরিচালনা করবেন, সংখ্যা অধিক হতে পারে। প্রধান প্রসিকিউটরের কার্যালয় যদি পুরো কার্যক্রমের একটি সামারি আমরা যদি বলি যে আমাদের এখতিয়ার, পরিধি, স্কোপটা কি, একটা হচ্ছে যে আইসিপি আইনে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটা আইনটা আমাদের, সেটার আওতায় যে অপরাধের তদন্ত ও বিচার করা, মূলত তদন্তের কাজটা তদন্ত সংস্থা করবে, কিন্তু একই সাথে আইন অনুযায়ী কিন্তু office of the chief prosecutor এবং এখানে যারা প্রসিকিউটর আছেন তারাও কিন্তু চাইলে তদন্ত করতে পারেন, আইন তাকে সেই এখতিয়ার দিয়েছে। তদন্ত সংস্থার সাথে সমন্বয় সাধন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমানে আসলে আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় এবং অন্যান্য যে সিনিয়র প্রসিকিউটর আছেন ওরা বলবেন যে আমরা কিভাবে তদন্ত সংস্থার সাথে সমন্বয় সাধন করে আমরা কাজ করছি। ইনশাল্লাহ আপনারা হয়তো অচিরেই সুসংবাদ শুনতে পাবেন আশা করি, আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় সেটা বলবেন। ট্রাইব্যুনালে মামলা প্রস্তুত এবং উপস্থাপন করা, যেটা আসলে আমাদের প্রধান কাজ। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে আইনজীবী হিসেবে, প্রসিকিউটর হিসেবে, জনগণের আইনজীবী হিসেবে আমরা যারা অপরাধী তাদের বিরুদ্ধে এই মামলাগুলো প্রস্তুত এবং উপস্থাপন করব ট্রাইব্যুনালে। এবং দিন শেষে সুষ্ঠু বিচার করা, বিচার সুষ্ঠু বিচার যখন আমরা বলছি এটা আসলে রাইট টু ফেয়ার ট্রায়ালের অন্তর্গত। সেখানে হচ্ছে যে দুই পক্ষকেই শোনার অধিকার দিতে হবে। এখানে যেমন আসামি, এখানে যেমন যারা ভিকটিম তাদের যেমন অধিকার আছে, আইনের মধ্যে কিন্তু ট্রাইব্যুনাল যারা আসামি পক্ষ তাদেরও কিন্তু কিছু অধিকার দেওয়া আছে, যেহেতু এটা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করতে হবে এবং সর্বোপরি ন্যায় বিচার নিশ্চিতে আমরা Office of the Chief Prosecutor চেষ্টা করছি। রায়টা হবে হচ্ছে ট্রাইব্যুনালের বিচারকদের মাধ্যমে, কিন্তু সেটার জন্য যে মামলা যে উপস্থাপন করা এবং যে ট্রায়াল করা, সেই কাজগুলো Office of the Chief Prosecutor করবে। এবং সেই জন্য বিচার কার্যক্রমে আমাদের ভূমিকাটা হচ্ছে অভিযুক্তদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ উত্থাপন করা এবং সেটা খসড়া করা এবং চার্জ গঠন করা। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা সম্পর্কে আমাদের সম্মানিত চিফ প্রসিকিউটর মহোদয় এবং অন্যান্য প্রসিকিউটররা আলোকপাত করবেন। প্রমাণ ও সাক্ষী সাক্ষ্য উপস্থাপন করা, যে যেভাবে করলে আসলে ন্যায় বিচার নিশ্চিত হয় এবং যারা ভিকটিম তাদের যে একটা প্রতিকার পায় সেভাবে আমরা উপস্থাপন করব। আইনি বিষয়গুলো যুক্তিযুক্ততার সাথে উপস্থাপন করা এবং ট্রাইব্যুনালকে কার্যক্রমে সহায়তা করা। যাই কিছু হবে না কেন, এই ট্রাইব্যুনালে যে সাক্ষ্য প্রমাণাদি যত কিছু উপস্থাপন করা হবে না কেন সেটা মানে যুক্তি সহকারেই উপস্থাপন করা হবে। এটা এরকম না যে আমরা হুট করে কোনো একটা কিছু আনলাম আর জোর করে আমরা প্রমাণ করলাম, এটা কোনোভাবেই এই ট্রাইব্যুনালে হবে না। এবং প্রধান চিফ প্রসিকিউটরের কাজ হচ্ছে, অফিসের সাংগঠনিক কাঠামোটা হচ্ছে যে প্রসিকিউটর উনি আমাদের অফিসের প্রধান এবং তার আন্ডারে আমরা যারা অন্যান্য প্রসিকিউটররা আছি তারা কাজ করছি। আসলে এটা একটা টিম, এটা একটা টিমও না, আমি পরিবার বলবো, ফ্যামিলি। আমরা সেভাবেই দেখি, সেভাবেই আসলে আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমরা কাজ করছি। আমরা ট্রাইব্যুনালের সাথে এবং ট্রাইব্যুনালের বিচারক এবং সেক্রেটারিয়েট এবং তদন্ত সংস্থার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করি। তো এটা মোটা দাগে, মানে খুবই আমি যদি বলি সাধারণ একজন জনগণের ভাষায় যদি বলতে চাই, ট্রাইব্যুনাল প্রধান প্রসিকিউটর কার্যালয় এই ধরনের কাজগুলো করে। ক্ষমতাটা হচ্ছে আগেই বলেছি ফৌজদারি আদালতের সমান ক্ষমতা। আসলে ক্ষমতাটা যদি এভাবে বলেন যে আমাদের হাইকোর্টের যে সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট ডিভিশন সেটার সমান ক্ষমতা আসলে এই ট্রাইব্যুনালে আছে। এটা সম্পর্কে পরবর্তীতে আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় এবং অন্যান্য প্রসিকিউটর আলোকপাত করবেন। এবং বাংলাদেশের অধিক্ষেত্র, বাংলাদেশের টেরিটরির মধ্যে বসবাসকারী অথবা বাংলাদেশের টেরিটরির মধ্যে সাবজেক্ট যে কোনো ব্যক্তি, এটা বাংলাদেশি নাগরিক হতে পারে অথবা বাংলাদেশি নাগরিক না হলেও সমস্যা নেই, তাদেরকে এই ট্রাইব্যুনাল বিচার করতে পারে। সমন, গ্রেফতারি পরোয়ানা এবং তল্লাশি পরোয়ানা জারি করতে পারে। সেটা ট্রাইব্যুনালের ওয়ান অফ the major এবং এক্সক্লুসিভ ক্ষমতা। আর হচ্ছে শাস্তি প্রদান করতে পারে। এবং এটা মনে রাখতে হবে যে ট্রাইব্যুনালে যখন এই এই মানবতা বিরোধী অপরাধ অথবা ওয়ার ক্রাইমস এই সংক্রান্ত বিষয়ে যখন সমন, গ্রেফতারি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা জারি হবে, শাস্তি প্রদান করা হবে, এই সংক্রান্ত আর কোনো প্রসিডিংস অন্য কোনো আদালতে আসলে চলবে না, যেহেতু এটা এক্সক্লুসিভ জুরিসডিকশন, এই ট্রাইব্যুনালেরই একদম ক্ষমতা আছে। এবং রিসেন্টলি আমাদের যেই অ্যামেন্ডমেন্ট এসেছে সেখানে আসামির অনুপস্থিতিতে বিচারের বিষয়টিও রাখা হয়েছে। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বৈশ্বিক যে প্রেক্ষাপট, সেখানে ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য বর্তমান সরকার মনে করেছে যে যদি কখনো কোনো আসামিকে উপস্থাপন যদি না করা যায় কোনো সমস্যা নেই, ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থে তাদের অনুপস্থিতিতে বিচার পরিচালনা করা যেতে পারে।
এটা আগেও ছিল, এটা আগেও ছিল।
হ্যাঁ হ্যাঁ এবং সাক্ষ্য গ্রহণের পদ্ধতি এবং নিয়ম, এখানে কোনো ধরনের সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট আমরা মানব না, মানে মানব না না ব্যাপারটা হচ্ছে মানতে বাধ্য না, কিন্তু আবার বলছি যেহেতু রাইট টু ফেয়ার ট্রায়াল, আমরা বাই ডিফল্ট কিন্তু যেগুলো আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত রীতিনীতি, যে দুই পক্ষকে শোনা, দুই পক্ষকে সুযোগ দেওয়া সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপনের আর্গুমেন্ট, এগুলো সবগুলি আসলে আমরা যতদূর সম্ভব মেনে চলার চেষ্টা করি। তারপরও ট্রাইব্যুনাল চাইলে তাদের নিজেদের জন্য এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য যে কোনো ধরনের প্রসিডিংস প্রণয়ন করতে পারে, সেই ফ্লেক্সিবিলিটি আছে। এই কারণে আমি বলেছি যে প্রচলিত যেই ফৌজদারি আদালত তার চাইতেও এই আদালতের ক্ষমতা বেশি এই ফ্লেক্সিবিলিটি দেওয়ার কারণে। এবং যারা অভিযুক্ত আছেন তাদের নিজস্ব আইনজীবীর সাথে পরামর্শ এবং আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে, কারণ এটা আসলে কোনো মতেই কোনো ক্যাঙ্গারু কোর্ট হবে না, এটা আমরা হতে দিবও না। দুই পক্ষকে শোনার মাধ্যমেই আমাদের বিজ্ঞ যে বিচারকরা আছেন ওনারা নির্ধারণ করবেন যে কার অপরাধের মাত্রা এবং দায় কতটুকু। সাজা এবং আপিল, ট্রাইব্যুনালের সাজা আসলে মৃত্যুদণ্ড অথবা অপরাধের গভীরতা বিবেচনা করে আদালত যদি মনে করে যে প্রপোর্শনেটলি সমানুপাতিক হারে অন্যান্য যে কোনো ধরনের শাস্তি দেওয়া প্রয়োজন, আদালত চাইলে দিতে পারে। এটাও ট্রাইব্যুনালকে ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে, অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটি চেকস এন্ড ব্যালেন্স আছে যে সমানুপাতিক হারে, মানে লঘু অপরাধে গুরুদণ্ড অথবা গুরু অপরাধে লঘুদণ্ড ব্যাপারটা ওরকম না, যার যে প্রাপ্য, যে কেউ যদি মানে মানে কমও না বেশিও না, যথোপযুক্ত শাস্তি দেওয়ার এখতিয়ার আদালতের আছে। এটা শুধুমাত্র যে মৃত্যুদণ্ড ব্যাপারটা তাও না, এখানে হয়তো আমি পরবর্তীতে আমাদের সম্মানিত চিফ প্রসিকিউটর মহোদয় এবং অন্যান্য প্রসিকিউটররা বলবেন যে ইন্টারন্যাশনালি হয়তো একটা ভুল ধারণা আমাদের ব্যাপারে আছে যে এই ট্রাইব্যুনাল খালি ফাঁসি দেয় অথবা মৃত্যুদণ্ড দেয়, ব্যাপারটা ওরকম না। ফাঁসি অথবা মৃত্যুদণ্ড এটা ওয়ান অফ the elements, কিন্তু এর মানে এই না যে ট্রাইব্যুনাল ফাঁসি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এখানে নানা ধরনের আপনার শাস্তি দেওয়ার সুযোগ আছে, সেটা তাও আবার যিনি অপরাধ করেছেন তার অপরাধের মাত্রা অনুযায়ী। এবং সাজাপ্রাপ্ত আসামি কিন্তু ত্রিশ দিনের মধ্যে অধিকার বলে অ্যাজ অফ রাইট সুপ্রিম কোর্টে আপিল, আপিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিলের সুযোগ গ্রহণ করতে পারেন। এবং সেই, সেই যদি সুযোগটা উনি অ্যাভেল করেন, যেদিন থেকে উনি এই আপিলের মানে অ্যাপ্লিকেশনটা জমা দিবেন সেদিন থেকে ষাট দিনের মধ্যে এই আপিল কার্যক্রম নিষ্পত্তি করার বাধ্যবাধকতা আছে। তো এক ধরনের সামারি অথবা স্পিডি ট্রায়ালের প্রসিজারও এখানে ফলো করার এক ধরনের সুযোগ আছে এবং সেটা উৎসাহিত করা হচ্ছে যাতে আমরা দ্রুততম সময় ন্যায় বিচার নিশ্চিত করা যায়। আর আমি সর্বশেষ দুই থেকে তিন মিনিট সময় নিব। সর্বশেষ যে সংশোধনীগুলি আছে, একটা হচ্ছে যে চব্বিশ সালে এবং পঁচিশ সালে যে সংশোধনীগুলি আছে, আমি যদি একটু করে আমি যদি এনলিস্ট করি, দেখেন একটু ক্ল্যারিফিকেশন আনা হয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ অন্যান্য যেই আপনার নিরাপত্তা সংস্থা, গোয়েন্দা সংস্থাগুলো আছে, তাদের সদস্যদের বিচারের অনুমতি প্রদান। এখানে ওদের নামগুলো, মানে এই বাহিনীগুলোর নামগুলো স্পেসিফিক্যালি এখানে ইনসার্ট করা হয়েছে অধিকতর আপনার ক্ল্যারিফিকেশনের জন্য। এবং হচ্ছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ইনসার্ট করা হয়েছে, নির্যাতন ও জোরপূর্বক আটক থেকে মানে অথবা মনে করেন যে আরবিট্রারি অ্যারেস্ট যদি কাউকে মানে করা যাবে না। এখানে যিনি অভিযুক্ত অথবা আটক ব্যক্তিদের সুরক্ষা প্রদান করার বিষয় আছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাইব্যুনালে হাজির করার বাধ্যবাধকতা আছে। কারণ আমরা বারবার বলছি, যদিও এই ট্রাইব্যুনাল প্রচলিত যে এভিডেন্স অ্যাক্ট অথবা সিআরপিসি নিয়ম মানতে বাধ্য না, কিন্তু আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত রীতিনীতির প্রতি সম্মান রেখেই কিন্তু এই ধরনের যে, যে ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, যে রাইট টু ফেয়ার ট্রায়ালের যে প্রিন্সিপালগুলো আছে, এই ট্রাইব্যুনাল ফলো করা হয়। তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ আইন আছে বাংলাদেশে, যে হেফাজতে নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো সালের। এখানেও এখানেও এই বলেও যারা অভিযুক্ত আছে তাদের সুরক্ষার প্রদান করা হয়েছে। এটাও এই ট্রাইব্যুনালের কমিটমেন্টকে নির্দেশ করে যে এখানে কোনো ধরনের আইন বহির্ভূতভাবে কোনো ধরনের ট্রিটমেন্ট ইভেন অভিযুক্তদেরকেও করা হবে না। ভিকটিমের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা, এটা ট্রাইব্যুনাল, এটা নতুন সংযোজন। ট্রাইব্যুনাল চাইলে যিনি ভিকটিম তার জন্য একটা ন্যায় ন্যায়পরায়ণতা নীতি অনুসারে ক্ষতিপূরণের ব্যবস্থা দিতে পারে, মানে আদেশ দিতে পারে। আর হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানব যে রীতিনীতি আছে সেগুলো এবং মানবাধিকারের যে প্রিন্সিপালগুলো আছে সেগুলো লঙ্ঘন করে কোনো ধরনের এভিডেন্স যদি কালেক্ট করা হয় সেগুলো সাক্ষ্য হিসেবে মানে আদালতে উপস্থাপন হবে না। কারণ আমরা কোনো টেম্পার্ড এভিডেন্স অথবা কোনো কম্প্রোমাইজড এভিডেন্স এগুলো দিয়ে আসলে আমরা বিচারের নামে প্রহসন করতে চাই না। আমরা সঠিক ভাবে কালেক্টেড, সংগ্রহ করা এবং উপযুক্ত প্রমাণাদি দিয়েই ইনশাআল্লাহ যারা আসামি আছে, যারা অভিযুক্ত আছে তাদের বিচার এই ট্রাইব্যুনালে হবে। তারপরে চব্বিশের সংশোধনীতে আরও আছে যে অভিযুক্ত ব্যক্তি যদি নির্দোষ বলে প্রমাণিত হয় এমন কোনো এভিডেন্স যদি ইভেন প্রসিকিউশনের কাছেও আসে, সেই প্রিভিলেজ ডকুমেন্ট আসলে আপনার আসামি পক্ষকে দেওয়ার বাধ্যবাধকতা আছে, যেহেতু রাইট টু ফেয়ার ট্রায়ালের বিষয় আছে। আসামি বিচার আসামি পক্ষ বিচারে যে কোনো পর্যায়ে প্রমাণ বা অতিরিক্ত সাক্ষী উপস্থাপন করতে পারবে। আইনি স্বচ্ছতার জন্য আদালত চাইলে তার যে কোনো নথি, তার কার্যক্রম সংক্রান্ত নথি বা কোনো তথ্য জনগণের জন্য উন্মুক্ত করে দিতে পারে, সেটা আদালত সেই ডিসক্রিশনারি পাওয়ার আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে ইনসার্ট করা হয়েছে, সাক্ষীদের নিরাপত্তার বিষয়টি। এখানে এটা নিয়ে ভবিষ্যতে আরো আলোচনা হতে পারে যে আপনারা জানেন জুলাইয়ের যেই মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে, সেখানে আমাদের অনেক প্রচুর লাইভ যারা উইটনেস আছে তাদের নিরাপত্তা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইতিমধ্যে আমাদের সম্মানিত চিফ প্রসিকিউটর মহোদয় এই বিষয়ে বেশ কিছু বিবৃতিও প্রদান করেছেন। তো আদালত সাক্ষীদের জন্য নিরাপত্তা এবং তাদের গোপনীয়তা এবং তাদের মর্যাদা রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সরকারের যেই সংস্থাগুলো আছে তাদেরকে নির্দেশ দিতে পারে। আর পঁচিশের অধ্যাদেশে যেই বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে এই সংশোধনীর মাধ্যমে তদন্ত কর্মকর্তাগণ ট্রাইব্যুনালের অনুমতি ছাড়াই তল্লাশি চালানো এবং নথিপত্র জব্দ করার ক্ষমতা এক ধরনের দেওয়া হয়েছে। বাট এখানে আসলে তারপরও এটা আসলে আমাদের চিফ প্রসিকিউটরস অফিস এটা খুব ডিউ ডিলিজেন্সের সাথে, সাবধানতার সাথে এই বিষয়গুলো যাচাই বাছাই করে যদি প্রয়োজন হয় তখন হয়তো সেটা করতে পারে। আসামিদের আত্মপক্ষ সমর্থনের জন্য সময় ছয় সপ্তাহ থেকে কমিয়ে তিন সপ্তাহ করা হয়েছে। তিন সপ্তাহের মধ্যে আমরা মনে করছি যে হয়তো
এটা আগেও ছিল, আগেও তিন সপ্তাহ
ওইটা আগেও তিন সপ্তাহে ছিল।
আগে কি ছিল এটা ইয়ে আছে।
হ্যাঁ।
এই সংশোধনীর মাধ্যমে ট্রাইব্যুনালকে মামলা ফাঁকি বা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাসেট ফ্রিজিং। মানে আমরা দেখেছি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক অপরাধী যারা আছে তারা আসলে মানে অবৈধভাবে অনেক সম্পদের অধিকারী। এটা একটা অল্টারনেটিভ ওয়ে হতে পারে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে আসলে আদালতের আওতার মধ্যে নিয়ে আসা। তাদের অ্যাসেট ফ্রিজিং এর আসলে এখানে একটা প্রভিশন রাখা হয়েছে, এটা নতুন পঁচিশে সংশোধনী দ্বারা। এখন সর্বশেষ যে স্লাইডটা দিয়ে আসলে শেষ করব, আমরা আসলে কি করছি।
আরমান,
ইন্টারন্যাশনাল ক্রাইমস যখন বলি, ইন্টারন্যাশনাল ক্রাইমসের আসলে সংজ্ঞাটা কি, যে এখানে লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতা বিরোধী অপরাধ, ইন্টারন্যাশনাল পিসের এগেনস্টে যেই ধরনের অপরাধ আছে, গণহত্যা, যুদ্ধাপরাধ, জেনেভা কনভেনশনসের ভায়োলেশনস, তারপরে আন্তর্জাতিক অন্যান্য যে আইনগুলো সেগুলোর অধীনে কোনো অপরাধ, সেটার সাথে জড়িত থাকা, চেষ্টা করা, ষড়যন্ত্র করা, এগুলোর সাথে কেউ থাকলে তাকে এই আইনের আওতায় আনা হবে।
আরমান হ্যালো স্যার, কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ, চলে আসেন। আমরা ওই কোর্টে দশ মিনিট আছে, আমি আমার গানম্যান বসাচ্ছি, আপনাকে নিয়ে আসবো।
তবে আমরা যেটা মনে করছি যে জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ রোম স্ট্যাটিউটের সাত ধারা অনুসারে এই যে লিস্টটা, এই বিষয়গুলো যদি আপনার ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক আকারে, আমি যদি বলি হত্যা, নির্মূল করা, কোনো জাতিকে নির্মূল করা, দাসত্ব, কাউকে দাস হিসেবে ইয়ে করা, জোরপূর্বক দাস করা, জনসংখ্যার ব্যাপক হারে নির্বাসন, যেমন রোহিঙ্গাদেরকে কি করা হয়েছিল আপনার ইনফ্লাক্স, মানে রাতের আধারে দশ লক্ষ রোহিঙ্গাকে চলে যেতে বাধ্য করা হয়েছিল, জোরপূর্বক স্থানান্তর, কারাদণ্ড বা শারীরিক স্বাধীনতা গুরুতর বঞ্চনা, মানে আপনাকে মানে আপনাকে কোথাও চলতে ফিরতে দিচ্ছে না, বন্দি করে রাখা হয়েছে, ম্যাল ট্রিটমেন্ট করছে, ধর্ষণ, যৌন দাসত্ব, নির্যাতন, জোরপূর্বক পতিতাবৃত্তি, তারপর জোরপূর্বক গর্ভধারণ করতে বাধ্য করা, জোরপূর্বক বন্ধ্যাকরণ, যৌন সহিংসতা, নিপীড়ন, জোরপূর্বক গুম অথবা অন্তর্ধান, যেভাবেই বলেন না কেন, বর্ণবাদ এবং যে কোনো ধরনের অমানবিক কার্যকলাপ, এগুলো যদি সিস্টেমেটিক এবং ওয়াইড স্প্রেড আকারে যদি করা হয় সেগুলো হবে মানবতা বিরোধী অপরাধ।
আরমান আসছে ভিতরে। আরমানকে আসতে বলছি আমি, আসলে ওখানে নিয়ে আসো। তুমি যাও, তুমি যাও, বুঝবে।
এবং আমরা আসলে জুলাই গণ জুলাই গণ অভ্যুত্থানের সময় এই এই ধরনের যদি অপরাধগুলো যদি হয়ে থাকে এবং আমরা মনে করি যে এগুলোর অনেকগুলো অপরাধই সংঘটিত হয়েছে, সেগুলোর বিচার আমরা করছি। এবং সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা এই সংক্রান্ত যতগুলো নিউজ আছে, তথ্য আছে, অনুগ্রহ করে আমাদের প্রসিকিউশনকে দিবেন। ইনশাল্লাহ আমরা এগুলো তদন্ত সংস্থার সাথে সমন্বয় সাধনের মাধ্যমে ইনশাল্লাহ আদালতে আমরা উপস্থাপন করে করব। সর্বশেষ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা, সেটা তথ্য বারবার চলে আসে যে আমরা কি ওখানে যাবো কি যাব না। আসলে এটা এটা চাইতেও মূলত একটা বিষয় আপনাদেরকে একটু বলা দরকার, আমি এই স্লাইডটা একটু বলি। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে কখন যাবেন? যখন আসলে আপনার দেশের উপযুক্ত কোনো ডোমেস্টিক কোর্ট অথবা আভ্যন্তরীণ কোনো আদালত বিচার করতে অক্ষম অথবা বিচার করতে পারবে না, সেখানে ন্যায় বিচার নিশ্চিত হবে না, তখনই উপরে চারটি ধাপ, আমি রোম স্ট্যাটিউটারে যদি অনুচ্ছেদ পাঁচ উল্লেখ করি, অপরাধটি কি আইসিসির এখতিয়ারের আওতাধীন? অনুচ্ছেদ এগারো অনুসারে কোনো সাময়িক এখতিয়ার, টেম্পোরাল, সরি এখানে একটা টাইপিং মিস্টেক আছে, এটা ওয়াই না, temporal, T E M P O R A L, temporal jurisdiction, সেটা আছে কিনা। টেম্পোরাল জুরিসডিকশন মানে হচ্ছে যে আইন নাই কিন্তু অপরাধ সংঘটিত হয়েছে, রেট্রোস্পেক্টিভ ইফেক্ট নিয়ে একটা বিতর্ক আছে, সেটাও আসলে তারা অনুমোদন করে না। মামলাটা কি সঠিক প্রক্রিয়া আইসিসিতে পাঠানো হয়েছে কিনা, এবং সর্বশেষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেশীয় আদালত কি সেটা বিচার করছে, বিচার প্রক্রিয়া চলমান, নাকি তারা বিচার করতে অক্ষম, নাকি আসলে সেখানে ন্যায় বিচার নিশ্চিত হবে না, নাকি অনিচ্ছুক, এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে এই অনুচ্ছেদ পাঁচ, এগারো, তেরো এবং সতেরো রোম স্ট্যাটিউটের এগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে তারপরে যে আইসিসিতে এটা মামলাটা যেতে পারে। কিন্তু আমরা আপনাদেরকে অ্যাসুরেন্স করছি, এই বলে আমি শেষ করব যে ইনশাআল্লাহ এই ডোমেস্টিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচার নিশ্চিত করতে বদ্ধপরিকর এবং সেই হিসাবে এই জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার কার্য আন্তর্জাতিক আইন অনুসারেও এই ডোমেস্টিক ট্রাইব্যুনালই হওয়ার কথা এবং ইনশাআল্লাহ হবে। এই বলে আমি।